আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Amol TV ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শকবৃন্দ, বয়স্কদের মাদ্রাসার আজকে হলো ষোলো নম্বর ক্লাস। ষোলো নম্বর ক্লাসে আমরা পড়ব জামাতে জামাতের ব্যাপারে সাহাবাদের গুরুত্ব এবং জামাতে নামাজ পড়ার ফজিলত, এ সংক্রান্ত হাদিসগুলো ইনশাআল্লাহ আমরা পড়ব। তো তার আগে আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। আল্লাহর নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন এক ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে বসার পর সকল ফেরেশতারা দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন, সুবহানাল্লাহ। তো জামাতের ব্যাপারে সাহাবাদের গুরুত্ব এই প্রসঙ্গে হাদিস পাকে বর্ণিত হয়েছে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি দেখেছি সাহাবীগণ কেউ জামাত ছাড়তেন না, কেবল মুনাফিকই জামাত ছাড়ত। নাউজুবিল্লাহ, মুনাফিক যারা তারা জামাত ছাড়ত। এরূপ ব্যক্তিও দেখা গেছে যাকে দুই ব্যক্তির মধ্যখানে তাদের কাঁধে ভর দিয়ে মসজিদে আনা হয়েছে। মসজিদে আনা হয়েছে কয় ব্যক্তির মাঝখানে ভর দিয়ে? দুই ব্যক্তির মাঝখানে ভর দিয়ে মসজিদে আনা হয়েছে, যাতে তাকে নামাজের কাতারে দাঁড় করানো হয়। তা এখন বুঝতেই পারেন জামাতে শরীক হওয়া কতটুকু গুরুত্ব। আর সে জায়গার মধ্যে আজকাল মানুষ, সুস্থ মানুষ মসজিদে না গিয়ে এখানে সেখানে দোকানে পাটে বসে থাকে। সেটা হলো মসজিদে জামাতে নামাজ পড়ার গুরুত্ব। তারপরে জামাতে নামাজ পড়ার ফজিলত, এই প্রসঙ্গে হাদিস। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জামাতের সঙ্গে নামাজ একাকী নামাজের চেয়েও সাতাশ গুণ অধিক মর্যাদা রাখে।
কত গুণ? সাতাইশ গুণ অধিক মর্যাদা রাখে জামাতে নিজে নিজে নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়লে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জামাতের নামাজ তার ঘরে বা তার বাজারে দোকানে নামাজ পড়ার চেয়ে পঁচিশ গুণ বেশি সওয়াব। কয় গুণ? পঁচিশ গুণ বেশি। সুবহানাল্লাহ। তাহলে একটা হলো পঁচিশ গুণ, আর একটা হলো কত? সাতাইশ গুণ। মানে যা পড়বেন তার চাইতে পঁচিশ গুণ বেশি। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ওযু করবে, উত্তমভাবে ওযু করবে, তারপর ফরজ নামাজ পড়ার জন্য গমন করবে, অনন্তর ইমামের সঙ্গে সে নামাজ আদায় করবে, তার গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ ইবনে খুজাইমা, এটা একটা হাদিসের কিতাব। এই কিতাবের মধ্যে এই ইয়েটি আসছে হাদিসটি, যে যে ব্যক্তি ওযু করবে আর সে ওযুটা হবে উত্তম রূপে, এরপর সে নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, তাহলে তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সাধারণভাবে সব নামাজ জামাতের সঙ্গে পড়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে। তার মধ্যে ফজর ও ঈশার নামাজ জামাতের সঙ্গে পড়ার কথা স্বতন্ত্রভাবে বর্ণনা করা হয়েছে, কেননা এই দুই সময় জামাতে হাজির হতে অলসতা বাধা হয়ে থাকে, তাই এর জন্য স্বতন্ত্র ফজিলত রাখা হয়েছে। হাদিসের বর্ণনা অনুযায়ী এই দুই ওয়াক্ত নামাজ মুনাফিকদের জন্য কঠিন। দুই ওয়াক্ত নামাজ মুনাফিকদের জন্য কঠিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমরা যখন কোনো লোককে ফজর ও ইশার জামাতে না পেতাম, তার ব্যাপারে বদগুমানিতে বা কুধারণায় পড়ে যেতাম, খারাপ ধারণা করতাম, সে কি চুরি করছে না কোনো খারাপ অন্যায় কাজ করছে যে সে ফজর আর এশার নামাজে আসে নাই। হ্যাঁ, আর এখন তো মানুষ বিনা ওজরে বিনা ওজরে সে নামাজে কি যায় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি মানুষ জানতো আযান দেওয়া এবং প্রথম কাতারে নামাজ পড়ার ফজিলত কত গুণ বেশি, তাহলে তারা এ দুটো আমলের জন্য প্রয়োজন লটারি করত, লটারি দিত। এই হাদিসটা আরেকবারও পড়াইছিলাম, ভাইবেন না যে আর পড়ি না, আরেকবারও পড়ছি, এখানেও পড়তেছি, এটা দুইবার হাদিসটা, কথা বুঝতে পারছেন? এই হাদিসটা দুইবার কিন্তু। আর যদি তারা জানতো আগে ভাগে নামাজ পড়তে যাওয়ার কি ফজিলত, তাহলে তার জন্য দ্রুত অগ্রসর হতো। আর যদি তারা জানতো ঈশা ও ফজরের নামাজ জামাতে হাজির হওয়ার সওয়াব কি, তাহলে তারা হামাগুড়ি দিয়া হলেও এই দুই নামাজের জন্য মসজিদে আসতো।
হামাগুড়ি দিয়া তার মসজিদে যেত। বুখারী ও নাসাই। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে নামাজ পড়লো করলো সে যেন অর্ধরাত নফল ইবাদত করলো, আর যে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন পূর্ণ রাত নফল নামাজ আদায় করলো, সেজন্য পূর্ণ রাত নফল নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ। তাহলে জামাতের সাথে সুন্দরভাবে যদি নামাজ আদায় করতে পারে, তাহলে এক্ষেত্রে আপনাদের স্বামী, আপনাদের ছেলে যারা আছে তাদেরকে বলে বুঝিয়ে দিবেন যাতে এটার গুরুত্ব রাখে। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে আল্লাহ পাকের জিম্মায় চলে গেল, আল্লাহ পাকের জিম্মায় থাকলো। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন বলতেছে যে চল্লিশ দিন একাধারে তাকবীর উলার সঙ্গে জামাতে নামাজ পড়া, এটার ফজিলত কি? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে চল্লিশ দিন তাকবীর উলা তথা প্রথম তাকবীরের সঙ্গে জামাতে নামাজ পড়ে তার জন্য দুটি মুক্তি লিখে দেওয়া হয়। দুইটা, এক হলো জাহান্নাম থেকে মুক্তি, অনমুকা মুনাফিকি থেকে মুক্তি। জাহান্নাম থেকে মুক্তি তার জন্য লেখা হয়, আর মুনাফিকি থেকে মুক্তিও তার জন্য লেখা হয়। দুইটা, হ্যাঁ, জাহান্নাম থেকে মুক্তি, মুনাফিকি থেকে মুক্তি। এরপরে মসজিদে হারামে নামাজ পড়ার ফজিলত, এটা হলো আবার আরেকটা প্রসঙ্গ। মসজিদে হারাম, মসজিদে আকসা, মসজিদে নববী, এগুলা হলো মক্কা মদিনায় নামাজ পড়ার কোন জায়গায় কি ফজিলত, এগুলো আবার ভিন্নভাবে পড়ব। আজকে যতটুকু পড়লাম এগুলো হলো শুধু মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করার কি ফজিলত, কোন সাহাবী কিভাবে নামাজ আদায় করছেন, কথা বুঝতে পারছেন? এটা হলো এই ফজিলত, সবাই খেয়াল রাখবেন। তো এতটুকু পর্যন্ত রইল। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই ভালো থাকবেন এবং যে পড়াগুলো দিছি পড়াগুলো আপনারা ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।